নমস্কার বন্ধুরা, দুর্গাপূজার জন্য আর হাতে গোনা কিছুদিন বাকি, তাই আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি আগরতলার কিছু বড় বড় ক্লাবের পূজা ও প্যান্ডেল প্রস্তুতি দেখাতে। প্রথমেই আপনাদের নিয়ে চলে আসলাম নেতাজি প্লে ফোরাম সেন্টার। এখানে এবছরের থিম হচ্ছে একটি কাল্পনিক মন্দির, যাতে থাকবে বাঁশবেতের বিভিন্ন কারুকার্য। এখনও প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটাই বাকি, কিন্তু কারিগরের দ্বারা প্যান্ডেল প্রস্তুতির কাজ পুরোদমেই চলছে।
আমরা এসে পড়েছি ছাত্রবন্ধু ক্লাবে। তাদের এই বছরের থিম হচ্ছে সবুজে বাঁচো। ছোট জায়গার মধ্যে খুব সুন্দর প্যান্ডেল তৈরি করার রেকর্ড রয়েছে তাদের। এখন আমরা আপনাদের নিয়ে এসে পড়েছি শিববাড়িতে। এখানে আগরতলার প্রাচীন সময় থেকে দুর্গাপূজা হয়ে চলে। বাঁশবেতের আদলে তারা একটি কাল্পনিক মন্দির তৈরি করছে। এখন আমরা এসে পড়েছি রাম ঠাকুর সঙ্গে। তাদের এবছরের থিম হচ্ছে কাল্পনিক, যাতে থাকছে বাঁশবেতের কারুকার্য এবং লাইট ও সাউন্ডের মেলা। তাদের সিক্সটি পার্সেন্টের মতো কাজ শেষ হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই দুর্গাপুজো চলে আসবে, আর ততদিনে তাদের এই সুদর্শন প্যান্ডেলটিও তৈরি হয়ে উঠবে। এখন আমরা এসে পড়েছি শান্তিপাড়ার ঐক্যতান যুব সংস্থা ক্লাবে। তাদের এই বছরের থিম হচ্ছে ডিজনিল্যান্ড। এটি এমন একটি আকর্ষণীয় থিম যা বড় ছোট সবাইকেই আনন্দ দেবে। এই বিশাল আকৃতির প্যান্ডেলটি শান্তিপাড়া পুকুরের একটি পাশে তৈরি হয়ে উঠছে।
এখন এসে পড়েছি চিত্তরঞ্জন ক্লাবে। তাদের এবছরের থিম হচ্ছে গ্র্যান্ড লিসবোয়া হোটেল। এই প্যান্ডেলে বাঁশের কারুকার্য দিয়ে একটি বিশাল প্যান্ডেল তৈরি হচ্ছে। তাছাড়া পুজোর সময় এখানে মুম্বাইয়ের বিখ্যাত শিল্পীদের দ্বারা হবে একটি অসাধারণ লাইট ও সাউন্ড শো। আজকের শেষ ক্লাব হচ্ছে আজাদ হিন্দ ক্লাব। তারা কিছু বছর ধরেই ছোট জায়গার মধ্যে সুন্দর আকর্ষণীয় প্যান্ডেল তৈরি করে থাকে। বছরও আমরা অপেক্ষায় রইলাম আরও একটি সুন্দর প্যান্ডেল দেখার জন্য।